মার্সিডিজ গাড়ি। এই যে ওয়াইপারের ওয়াইপার ট্যাঙ্কি, এই যে এটাতে ওয়াইপারের পানি ঢালে। এটা হলো এবিএস। যারা আপনারা না জানেন আমার এই ভিডিও দেখে শিখতে পারবেন। এই যে এটা যে এই যে মার্সিডিজ গাড়ির যে ব্যাটারি, এই যে এই সাইডে থাকে বাম পাশে গাড়ির। এই যে এই যে ইঞ্জিন এইট সিলিন্ডার, এটা ইঞ্জিন এইট সিলিন্ডার, এটাতে মোবিল ডালে। এইটা হচ্ছে রেড ওয়াটারের টাঙ্কি, মানে রেড রেড ওয়াটার পানি ডালে, মানে মার্সিডিজ গাড়ির জন্য এই ট্যাঙ্কিটা এরকম সেম টু সেম এরকম ট্যাঙ্কি থাকবে। তারপর আরেকটা জিনিস, এইটা হইলো মাস্টার সিলিন্ডার, এটা হইলো মাস্টার সিলিন্ডার, হাতের ডাইন সাইডে থাকে মাস্টার সিলিন্ডার। এটা হলো ফিউজ বোর্ড, কিছু গাড়ি টয়োটা গাড়ির সামনে থাকে, এটা হলো পিছনে, এটা হলো ফিউজ বোর্ড।